মা আছে না, 77 টাকা দিছে, আর অর্থটা কি একটু বলে দিবে।
হ্যাঁ। মা 77 টাকা দিছে, এইটার অর্থ কি? 100 পুরো না, 50 না, 77 কেন?
77।
এইটা তোমারে জবাব দিতে কইছে যে ভাই, আমারে কইছে। এটা আলাদা রাখলাম, ওইটা মিলাইলাম না। 77 কেন? আসলে 77-এর একটা তালিম আছে। হাত পা চক্ষু কর্ণ নাসিকা ত্বক বা জিহ্বা গুর্জুলিঙ্গ, এলো 10।
হ্যাঁ।
মনে রেখেন কিন্তু। এই দেহটা আগুন, পানি, বাতাস, মাটি, নূর দিয়া দেহটা তৈরি।
মনিটরে পাই না। হ্যাঁ।
10 আর 5
15।
15। আবার এই পাঁচটার এক একটার করে পাঁচটা গুণ আছে, যার জন্য 5 পাঁচা 25-এ বন্দর এই মানব দেহ ঘর। 15 আর 25, এটা জোরে কয় না, 15 আর 25 কে জানি কয় 18, আরে 40।
40।
আচ্ছা 40। এরপরে আসেন, এই দেহের মধ্যে আছে 10 ইন্দ্রিয়, হাত পা চক্ষু কর্ণ নাসিকা ত্বক বা জিহ্বা গুর্জলিঙ্গর আবার 10টা গুণ আছে।
হ্যাঁ।
40 আর 10
50।
এই হলো 50। এই দেহের মধ্যে আছে, আপনারা যে যাই করেন, পাও হইতে মাথা পর্যন্ত 12টা বুরুজ আছে। এই যে একটা বুরুজ, এই যে বুরুজ, এই যে বুরুজ, এইভাবে 12টা বুরুজ। তাহলে 50 আর 12 62। 62। এই দেহের মধ্যে আছে জাতি, বিদ্বেষ, হিংসা, নিন্দা, ঘৃণা, লজ্জা, ভয়। অষ্টপাশে মুক্তি পাইলে সেই তো ভক্ত হয়। 62 আর 8, আরে 62 আর 8 72 নি, 70।
70।
এই দেহের মধ্যে আছে সপ্ত পাতাল, অতল, বিতল, রসাতল, তলাতল, মহাতল, পাতাল। 70 আর 7, এই যে 77 বাড়ি দে।
77।
এই 77, এই পরে যে 7, 7টি পাতাল, আল্লাহ দোজক 7টি।
হ্যাঁ।
যে এই 72-এর তালিম জানে, সে আল্লাহর 7 দোজকের দরজা বন্ধ করতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই জন্য বুঝছে আমার মায়ের 77 টাকা হাদিয়া দিয়েছে, মায়ের চরণে প্রেম ভক্তি। আচ্ছা, ও বাবলি সরকার গান গাইল, মুর্শিদ চরণ যে করে সাধন, বিনা দুধে দই পাতিয়া তুইলা লয় মাখন।
হ্যাঁ। হ্যাঁ।
যেখানে দুধই নেই আবার দই বগতে।
জেনে দুধই নেই আবার মাখন হইব কেমনে?
আরে আরে
বাবলি সরকার মুর্শিদ গুণ মণি গো লোহারে বানাইলো কাঞ্চা
সোনা।
সোনা।
সোনা। এই মুর্শিদ বিনা দুধে দুই পাতিয়া তুইলা লয় মাখন। আমি জানতে চাই এই সাধনটা মানব দেহের মধ্যে কিভাবে করতে হয়, কারণ বাবলি সরকার একটা নারী, রাজকুমারী মা শাহজাদি, তিনি একজন নারী। বাইরে সত্যিকার কথা বলতে গেলে ল্যাংটা বাবা তারে যেই খেলা দেখাইছে আমারও খেলা দেখাইছে। তো বইয়া গেলা লতিফ সরকার খাইয়া দেখলা না, হ্যাঁ বইয়া গেলা সিনের বস্তা খাইয়া দেখলা না, বুঝাই গেলা মানুষের, নিজে বুঝলা না।
খায়া দেখলা না,
আমি যেমন এখনো গানে গানে আছি, আর আমার মা রাজকুমারের শাহজাদে তিনি আমার ন্যাংটা বাবারে হৃদয়ে আসন পেতে, জিন্দাপীরকে আসন পেতে বসে আছে। তাই ল্যাংটা বাবার খেলা, ল্যাংটা বাবার প্রেমের খেলা যে দেখেছে সে কোনোদিন ঘরে থাকতে
পারে না।
আমাদের লক্ষ লক্ষ টাকা খরচ করে উরস করে, আর ল্যাংটা বাবার উরসে লক্ষের বেশি লোক হয়। তাই ল্যাংটা বাবা এমন একজন আল্লাহর ওলি, সে এমন পর্যায়ের মজ্জুম হালতের ওলি। আল্লাহ বলেছে আল্লাহর ওলিরা থাকে আমি আল্লাহর জুব্বার ভিতরে। অলিরা কই থাকে? আল্লাহর জুব্বার ভিতরে। আল্লাহ বলেছে তাদেরকে মাপার যন্ত্র পৃথিবীর কারণ।
হ্যাঁ নাই নাই।
আর তোমার মতন অন্ধ কানা এই কিছু লেখাপড়া কইরা ল্যাংটা বাবারে মাপতে চাও, আর আল্লাহ কয় আল্লাহর অলিরে মাপার কোনো যন্ত্রই নেই। আমার মন মজাইয়া রে দিল মজাইয়া ল্যাংটা বাবা নিজে এর দেশে যায়। আমার মন মজাইয়া রে দিল মজাইয়া মা শাহজাদি নিজে এর দেশে যায়।
আমার মন মজাইয়া রে দিল মজাইয়া শাহজাদি নিজের ঘরে যায়। আমার মন মজাইয়া রে দিল মজাইয়া মা শাহজাদি নিজের ঘরে যায়।
ও মুর্শিদ জিন্দা পীরে কে আমার ভাঙা ঘর, তার উপরে নূর চোর, কখন জানি এ ঘর ভাঙ্গা পড়ে রে।
মুর্শিদ।
একে আমার ভাঙা ঘর, তার উপরে নড়চড়, কখন যেন এ ঘর ভাঙ্গা পড়ে রে। আখের নেই আরি রে কাঞ্চা বাঁশের বেড়া রে,
আয় আখের নেয়ারি রে কাঁচা বাঁশের বেড়া রে,
আখের নেই আরি রে কাঞ্চা বাঁশের বেড়া রে, বাজার লুটাইয়া নিল চোরাই রে।
হায় হায়
আমার মন মজায়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যায়।
আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যায়। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া ল্যাংটা বাবা নিজের দেশে যায়।
মুর্শিদ জিন্দা পীরে কে আমার ভাঙা নাও, তার উপরে তুফান বাও, ঝলকে ঝলকে উঠে পানি রে।
ও মুর্শিদ,
মুর্শিদ জিন্দা পীরে কে আমার ভাঙা নাও, তার উপরে তুফান বাও, ঝলকে ঝলকে উঠে পানি রে। ওই ওরে জিন্দা পীরে ঠাই, এই তরির ভরসা নাই।
দয়ালের ঠাই এই তরির ভরসা নাই।
ওই ল্যাংটা বাবার ঠাই, এই তরির ভরসা নাই। কখন যেন ডুইবা মরি রে। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজে এর দেশে যায়।
আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যায়।
দোহাই ল্যাংটা দোহাই মা রাজকুমারী শাহজাদি।
আমার মন যাইয়া শাহজাদি মা নিজের দেশে
মুর্শিদ সবার আছে, সবার আছে জায়গা জমি, ধন দৌলতে নাই গো কমি, আমার শুধু আছো ন্যাংটা বাবা তুমিও। সবার আছে জায়গা জমি, ধন দৌলতে নাই গো কমি, আমার শুধু আছো জিন্দা পীর তুমিও। শয়নে স্বপনে ঠাই দিও ওই চরণে,
আয় শয়নে স্বপনে আই দিও চরণে,
শয়নে স্বপনে ঠাই দিও ওই চরণে, নাহর দরিয়া দিতে পারি। আমার মন মজায়া রে, দিল মজায়া মুর্শিদ,
বাবা নিজের দেশে যায়। আমার মন যাইয়া রে দিল মজাইয়া ল্যাংটা বাবা নিজের দেশে যায়।
আমার মন মজায়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যায়। মা শাহিদার মন মজাইয়া রে, দিল মজাইয়া আমার ল্যাংটা বাবাই যায়। রাজকুমারী মা শাহিদার মন মজাইয়া রে, দিল মজাইয়া জিন্দা পীর নিজের দেশে যায়।